আসসালামু আলাইকুম। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আরও একটি সকালের সূচনা। বিদেশি নাম, তবুও আজ দেশি মাঠে হাসে, আশার আলো জ্বালায় সে আমারই পাশে। রূপে গুণে অনন্য এই ফলেরই গান, ড্রাগন ফলের মাধুর্যে ভরে আমার প্রাণ। দীর্ঘদিন পর আমাদের এই নতুন ড্রাগন বাগানে আজকে আমরা জল দেব। আর জল দেওয়ার পাশাপাশি এখানে এই জমিতে কিছু রাসায়নিক সারের ব্যবহারও করব। আমি সাধারণত জৈব পদ্ধতিতেই এই চাষটা করে থাকি, কিন্তু মাঝে মধ্যে রাসায়নিক সারও দিই। কেন দিই? কারণ রাসায়নিক সার প্রয়োগের মূল কারণই হচ্ছে ফসলকে দ্রুত ও সঠিক পরিমাণে প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করে থাকে। আমি আজকে যে রাসায়নিক সারগুলো দেব সেগুলোতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, পটাশিয়াম ইত্যাদি গুণ সমৃদ্ধ বা গুণে ভরা। আমরা প্রত্যেকেই জানি যে গাছের পাতা ও কাণ্ডের বৃদ্ধি ঘটায় নাইট্রোজেন, ফসফরাস শিকড় গঠন, মূল ও ফল ধরতে সাহায্য করে, পটাশিয়াম গাছকে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। জিঙ্কের ব্যবহারও করেছি, কারণ আমরা প্রত্যেকেই জানি যে জিঙ্ক নতুন কুড়ি ও পাতার বৃদ্ধি বাড়ায়, গাছের হরমোন তৈরিতে ব্যাপক সাহায্য করে ইত্যাদি। তাছাড়া ম্যাগনেসিয়ামেরও ব্যবহার করেছি, কেন? পাতাকে সবুজ ও সতেজ রাখে, সালোক সংশ্লেষ করাতে সাহায্য করে, গাছের খাদ্য তৈরি ক্ষমতা বৃদ্ধি করে, ফল ও শস্যের ওজন বাড়াতেও সাহায্য করে এই ম্যাগনেসিয়াম। জৈব সার সাধারণত একটু ধীর স্থিরভাবে কাজ করে, আর রাসায়নিক সার খুব দ্রুত কাজ করে। কারণ আমরা প্রত্যেকেই জানি যে শীতের শেষ বসন্তের আগমন ঘটছে। বসন্তের আগমনে গাছপালা তার নতুন যৌবন বা নতুন যে রূপ, সেই রূপ ফিরে পায়। তাই এই সময় ড্রাগন গাছের সঠিক যত্ন নিতে হয়। আমরা এই জমিতে খুব সুন্দরভাবে চারিদিক ভিজিয়ে জল দেব। অনেকের ধারণা আছে যে ড্রাগন একটা মরু অঞ্চলের ফসল, ক্যাকটাস জাতীয় উদ্ভিদ হলেও এতে যথেষ্ট পরিমাণে জলের প্রয়োগ করতে হয়। ড্রাগন জমে থাকা জল টোটালি পছন্দ করে না। ড্রাগনের জমিতে সবসময় স্যাঁতসেঁতে ভাব রাখতেই হয়। তাই মাটি হিসেবে 7 দিন, 10 দিন, 12 দিন বা 14 দিনের অন্তর অন্তর এই ড্রাগন বাগানে জল দিতে হয়। তা না হলে ড্রাগন গাছের বৃদ্ধি ঠিকঠাক হয় না। তো আজকে আমরা জল দিলাম, এখন থেকে এক সপ্তাহ বা 10 দিন পরে পুনরায় এই জমিতে জল দেব। কেন জল দেব? আমাদের এই জমির মাটিটা হচ্ছে বেলে দোআঁশ প্রকৃতির। আর ড্রাগন চাষের যে নিয়ম, সেই নিয়মে বলছে যে বেলে দোআঁশ মাটিতে 7 থেকে 10 দিনের মধ্যে আবার জল দিতে হয়। তাই আমরা পুনরায় এক সপ্তাহ পরে এই জমিতে জল দেব। এক জমিতে যখন পা রাখার মতো পরিস্থিতি তৈরি হবে তখন ড্রাগনের ডাল ছাঁটাই করতে হবে, কারণ শীতকালে প্রচুর পরিমাণে ড্রাগনের ডাল বেরোয়, আর সেই ডাল মাপ মতো রেখে আমাদেরকে কাটতে হয়। আর সেই কাজটাই করব। আগামী প্রেক্ষাপটগুলিতে অবশ্যই আপনারা সেই চিত্র দেখতে পারবেন। Thank you. এই পর্যন্ত। আগামীতে আপনাদের সঙ্গে দেখা হবে। আমার জন্য দোয়া করবেন, আমার এই পেজটি লাইক, ফলো ইত্যাদি করবেন এবং পারলে শেয়ার করবেন। Thank you.